প্রেক্ষাপটে আমি দুটো জবাব দিয়েছি। প্রথমটা হলো, ভুলে গেছি, হ্যাঁ, পালিয়ে গিয়েছেন।
পালিয়ে গেছেন প্রথমটা।
উনি বলতে চাচ্ছেন যে আমার আসামি পালিয়ে গিয়েছেন।
থাকলে দেশে বিচার হতো।
আমি সেক্ষেত্রে বলেছি যে আমার আসামি পালিয়ে যান নাই, উনি এই দেশ থেকেই যেতে চান নাই। তা বিভিন্ন মিডিয়া, পত্রপত্রিকা, প্রতিটি জায়গায় সেটা এসেছে। এবং উনি একথাও বলেছেন যে আমাকে প্রয়োজনে এখানে মাটি দেন হত্যা করে, তবু আমি যাব না। কিন্তু প্রেক্ষাপটটা এমন দাঁড়িয়েছে, ওনাকে যেতে বাধ্য হয়েছে। উনি হেলিকপ্টারে করে গেছেন, মানুষ, প্রতিটি মানুষ এদেশে মানুষ দেখেছে। অতএব পালিয়ে যাওয়া কাকে বলে? যে পালিয়ে যাওয়া বলে চোরের মতো লুকাইয়ে লুকাইয়ে যাওয়াটাকে পালিয়ে বলে। অতএব এই পালিয়ে যাওয়া বিষয়টাই আমি ডিফেন্ড করেছি। আর দ্বিতীয় কথা হলো যে একটা কথা বলা হয়েছে, প্রজন্মকে শেষ করে দিতে চেয়েছে আমার আসামিরা। একটা মানবতা বিরোধী অপরাধ হতে হলে যে একটি সম্প্রদায়কে বা একটি জাতিকে, একটি গোষ্ঠীকে নিশ্চিহ্ন করার একটি প্রক্রিয়া, প্রচেষ্টা থাকতে হয় এবং সেই প্রচেষ্টার অংশ হিসাবে মানুষকে হত্যা করতে হয়, যেটা হিটলার করেছিল ইহুদিদের বেলায়, যে that is genocide এবং মানবতা বিরোধী অপরাধ দুটোই, জেনোসাইড এবং মানবতা বিরোধী অপরাধ।
জেনোসাইড।
কিন্তু এইখানে আমার বেলায়, এই আসামিদের বেলায় এরকম কোনো সম্প্রদায়কে বা কোনো জাতিকে বা কোনো গোষ্ঠীকে সে নিশ্চিহ্ন করার কোনো প্রচেষ্টা তার ভিতরে ছিল না এবং সে সেটা করেও নাই। এইটাই মূল বক্তব্য আমার ছিল। আর একটি ছিল অ্যাপ্রুভার। অ্যাপ্রুভারের কথা বলেছে যে লার্নেড অ্যাটর্নি জেনারেল সাহেব বলতে চাচ্ছেন যে তাদের সাক্ষীকে সমর্থন করে, যে সাক্ষী আব্দুল্লাহ আল মামুন সাহেব যে সাক্ষীটা দিয়েছেন তাকে সমর্থন করে দিয়েছেন যে আমরা সব অপরাধ করেছি, সেই অপরাধের সমর্থনে উনি সাক্ষী দিয়েছেন। সেখানে আমার বক্তব্য ছিল এই যে লার্নেড আব্দুল্লাহ
চৌধুরী আব্দুল মামুন।
সাক্ষী আব্দুল্লাহ আল মামুন সাহেব উনি নিজে বাঁচার জন্য একটি অপকৌশল হিসাবে নিজেকে অ্যাপ্রুভার ডিক্লেয়ার করেছেন। আমার মূল বক্তব্যগুলো ছিল এটা। এবং আমি একথাও বলেছি লাস্টে যে আসামি পক্ষ যেমন ন্যায় বিচার, বাদী পক্ষ যেমন ন্যায় বিচার চায়, আসামি পক্ষ আমরাও ন্যায় বিচার চাই। ন্যায় বিচার নিশ্চিত করার দায়িত্ব লার্নেড ট্রাইব্যুনালের, এবং ট্রাইব্যুনালটা সেটা নিশ্চিত করবে এবং ন্যায় বিচার দেশের মানুষ, পৃথিবীর মানুষ দেখবে, এই আশা আমি করেছি।
আপনার কাছে ন্যায় বিচার মানে আপনি ন্যায় বিচার কি হলে ন্যায় বিচার হবে?
আরেকটা প্রশ্ন, আপনি যে বললেন যে হেলিকপ্টারে যাওয়াটা কি বীরের মতো মনে হয়েছে নাকি আপনার কাছে?
কি হলে ন্যায় বিচার হবে? না, বীরের মতো মনে হয় নাই।
আচ্ছা।
উনি অত্যন্ত মনে কষ্ট নিয়ে উনি গিয়েছেন, বীরের মতো তো অবশ্যই না।
আচ্ছা।
ও আরেকটা প্রশ্ন ছিল, উনি বলেছেন যে ইতিপূর্বের একটি রাজনৈতিক দলের নেতা বিদেশে ছিলেন, তখন আমার এই আসামি সাবেক প্রাইম মিনিস্টার বলেছিলেন যে প্রয়োজন আসেন, এসে বিচারের মুখোমুখি হন, এই যে কথাগুলি উনি বলেছিলেন, কিন্তু উনি আসেন নাই। আমিও সেটার পরিপ্রেক্ষিতে বলেছি যে কারণে উনি আসেন নাই এবং এখনও আসেন নাই, সেই একই কারণে শেখ হাসিনাও আসেন নাই। এই আমার বক্তব্য ছিল।
আচ্ছা, উনি এখনো উস্কানি দিচ্ছেন এবং গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করছেন বিদেশ থেকে বসে, এই অভিযোগ এনেছে আপনার প্রসিকিউশন।
হ্যাঁ,
রাষ্ট্রপক্ষ বলছে।
আপনি এটা কোনো ব্যাখ্যা দিয়েছেন বা কি বলছেন?
আমি এইটার এই মুহূর্তে কোনো ব্যাখ্যা দেই নাই, কারণ এটা সাক্ষীতে ছিল না, এটা আর্গুমেন্টে সে উনি বলেছেন। এই আর্গুমেন্টে বললেই, সাক্ষীতে যখন যে জিনিসটা নাই সেটা আর্গুমেন্টে হাজার বললেও ওটা কোনো প্রয়োগ হবে না।
কি চান আপনি, কি চান?
আমি
পুরোটা একটু লাইনটা।
একটু পুরো বাক্যটা বলেন,
আর আমি
আসামি কে কে?
নাম ধরে একটু বলেন।
মনে করি যে রাষ্ট্রপক্ষ সন্দেহাতীতভাবে আমার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাদের বিরুদ্ধে মামলা প্রমাণ করতে সক্ষম হন নাই। যেহেতু সক্ষম হন নাই, সেহেতু আমার আসামিরা খালাস পাবে এবং সসম্মানে খালাস পাবে। এটা আমার আশা এবং আমার প্রত্যাশা।